সম্মানিত ভাইরা আমার, ছোট্ট একটা উদাহরণ আজকে আপনাদের দেয়া যায়। অশ্লীল সিনেমা, পর্নোগ্রাফি যারা দেখেন, আজকে যারা যুবক, যারা রাতের অন্ধকারে মোবাইলে যারা বিভিন্ন রকম অশ্লীল দৃশ্য দেখেন, ছোট্ট একটা যুক্তি আপনাদের, উদাহরণ আপনাদের দেয়া যায়। পর্নোগ্রাফি যারা দেখেন, আবল তাবল অশ্লীল সিনেমা নাটক যারা দেখে, এদের কপালে কিন্তু মৃত্যুর সময় কালেমা জুটবে না। যতই নামাজ পড়ুক, রোজা করুক, মৃত্যুর সময় কিন্তু তাদের কপালে কালেমা নসিব হবে না। কারণ মনে রাখবেন যুবক, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেছেন নামাজ অশ্লীল, ফাহিশা, খারাপ কাজ, মন্দ কাজ থেকে বিরত রাখে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মোবাইলের মধ্যে হিন্দি গান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মোবাইলের মধ্যে পর্নোগ্রাফি, অশ্লীল সিনেমা, নাটক। তাহলে মনে রাখবেন, মনে করতে হবে আপনার নামাজটা কবুল হচ্ছে না। কারণ নামাজ যদি কবুল হতো আপনি এই রকম অশ্লীল সিনেমা, নাটক, কবিতা দেখতে পারতেন না। এবার লক্ষ্য করুন, যারা অশ্লীল পর্নোগ্রাফি, সিনেমা, নাটক, কবিতা দেখে থাকেন, ও যুবক, আমরা যারা আলেম ওলামা, আমাদের দায়িত্ব তোমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানো। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেছেন এই কিতাবটি আমি নাজিল করেছি এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য। কাজে মনে রাখবেন, কাজে আমরা আলেম, আমাদের দায়িত্ব তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর রাস্তা দেখানো। শুনে নাও যুবক, অশ্লীল সিনেমা নাটক যারা দেখো, ছোট্ট একটা গল্প তোমাদের উদ্দেশ্যে বলে যাই। এই বাংলাদেশের এক হাজী সাহেব গিয়েছে সৌদি আরবে হজ করার জন্য। এক হাজী সাহেব গিয়েছে সৌদি আরবে হজ করার উদ্দেশ্যে। যাওয়ার পরে এই হাজী সাহেব যতবার কাবা তোয়াফ করে, যতবার কাবার গিলাফ ধরে, বারবার একটাই দোয়া করে, আল্লাহ আমাকে মুসলমান না বানায় মৃত্যু দিও না, আমাকে মুসলমান না বানায় মৃত্যু দিও না, আমাকে মুসলমান না বানায় মৃত্যু দিও না। বারবার যতবার দোয়া করে, যতবার কাবার গিলাফ ধরে দোয়া করে, একটাই দোয়া করে, আর কোনো দোয়া করে না। কাবা শরীফের এক খাদেম অতিষ্ঠ হয়ে বারবার এই হাজী সাহেবকে ফলো করে, একটাই দোয়া করে। এই কাবার খাদেম তাকে প্রশ্ন করলো, হাজী সাহেব আপনি যতদিন আসলেন, যতবার তোয়াফ করলেন, একই দোয়া বারবার করেন, আল্লাহ আমারে মুসলমান না বানায় মৃত্যু দিও না। ও হাজী সাহেব, আপনার কি জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই? আপনার জীবনে কি আর কোনো দোয়া নাই? আর কোনো আশা আকাঙ্ক্ষা কি আপনার নাই? একই দোয়া কেন বারবার করেন? এই হাজী সাহেব ডাক দিয়ে বলে, শুনে নেন খাদেম, আমি কেন এই দোয়া করি আপনি তো জানেন না। শুনে নেন, আমার বড় ভাই, এই হাজী সাহেব বলতেছে, আমার বড় ভাই 40 বছর আজান দিছে, একটা টাকাও কোনোদিন বেতন নেই নাই। আমার বড় ভাই বিনা বেতনে আজান দিছে, খেদমত করছে, ইমামের পিছনে তাকবীরওয়ালা জামাতে নামাজ আদায় করছে। কিন্তু আমার বড় ভাই মৃত্যুর সময় কালেমা নসিব হয় নাই, নাফরমান বেঈমান হয়ে মারা গেছে। স্পষ্ট জবান দিয়ে বলে গিয়েছে, কোরআন মানি না, হাদিস মানি না, নাফরমান হয়ে মারা গেছে। আমার বড় ভাইয়ের ইন্তেকালের পরে আমার মেজো ভাই 30 বছর আজান দিছে, সেও একটা টাকাও কোনোদিন বেতন নেয় নাই। আমার মেজো ভাইও মৃত্যুর সময় কোরআন নিয়ে বলে গিয়েছে, এ কোরআনের 6666টা আয়াতের কম আর বেশি যতগুলো আয়াত আল্লাহ নাজিল করেছে একটাও মানি না, আল্লাহ মানি না, নবী মানি না। আমার মেজো ভাইও নাফরমান বেঈমান হয়ে মারা গেল। এই জন্য আমি 3 নাম্বার ভাই, আমি আল্লাহর কাছে কাবার চত্বরে বারবার দোয়া করি, আল্লাহ আমারে মুসলমান না বানায় মৃত্যু দিও না, আমারে মুসলমান না বানায় মৃত্যু দিও না। ও মুসলমানেরা, কাবার খাদেম চোখের পানি ছেড়ে জিজ্ঞাসা করলো, রে হাজী, আজান দেওয়ার মতো ভালো কাম তো পৃথিবীতে হতে পারে না। আজান যারা দিবে কিয়ামতে আল্লাহ তাদের মাথার মধ্যে মুকুট পরায় দেবে, তাজ তাজ তাদের মাথার মধ্যে মুকুট পরায় দেবে, তাদের গলাটা উঁচু হবে, কি সম্মান আল্লাহ তাদেরকে করবে। কিন্তু তোমার এই ভাই দুইটা কেন নাফরমান বেঈমান হয়ে মারা গেল, তার কারণটা কি? এবার হাজী সাহেব ডাক দিয়ে বলে, কাবার খাদেম, তৎকালীন সময়ে মসজিদের উপরে উঠে আজান দিত আমার ভাইরা। ওই সময়ে আজান দেওয়ার সময় ঘনবসতি ছিল আমার মসজিদের পাশে, আশেপাশে অনেকগুলা বাড়ি ছিল। আমার ভাইরা আজান দিতে যখন মসজিদের উপরে উঠত, আশেপাশের মহিলারা দুপুর বেলায় একটার আগে অথবা পরে কেউ টিউবওয়েলে গোসল করত, কেউ কাপড় চেঞ্জ করত। আমার ভাই দুইটা এই নগ্ন অশ্লীল দৃশ্য গোপনে গোপনে লুকায়া লুকায়া দেখত। এইটা ছাড়া তাদের কোনো বদ অভ্যাস ছিল না। শুনে নাও রে যুবক, এই মুয়াজ্জিনেরা 30 বছর 40 বছর আজান দিল নগ্ন অশ্লীল গোসলের দৃশ্য দেখার কারণে মৃত্যুর সময় নাফরমান বেঈমান হয়ে মারা গেল। কাজে আপনাদেরকে বলি যুবক, কে কোথায় আসলে যুবক, তওবা করো। তুমি আজকে মোবাইলে কি দেখো, কি দেখে ঘুমাও, তুমি যদি আজ তওবা না করো তোমার কপালে কিন্তু মৃত্যুর সময় কালেমা জুটবে না, কালেমা জুটবে না। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। আল্লাহ তো বলেই দিয়েছে, নবী তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের চক্ষু নিম্নগামী করে, লজ্জাস্থানের হেফাজত করে।
কাজে এই চোখ দিয়ে যা খুশি দেখো না, তওবা করো, ফিরে এসো যুবক। আজকের এই মাহফিল থেকে কে আছেন একটু হাত তুলে তওবা করেন যে হুজুর আর আমরা অশ্লীল পর্নোগ্রাফি দেখবো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন আল্লাহ আমাদেরকে অশ্লীল সিনেমা, নাটক, পর্নোগ্রাফি থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে হেদায়েতের পথ দেখাও, মুস্তাকিমের পথ দেখাও। পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে দাও। বলেন আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, যে কথা আমি বলছিলাম, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনার কানকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শুনে নেন, এই মাহফিলে যত জনগণ আপনারা আছেন, আজকের ময়দানটা কেমন আর কিয়ামতের ময়দানটা কেমন হবে তার ধারণাও আপনাদের দেয়া যায়। এই মাহফিলে যত জনগণ আছেন, আজকের দিনটা শেষ হয়ে যাচ্ছে 11 ঘন্টা 20 মিনিট 10 মিনিটে আজকের দিনটা শেষ হয়ে যায়। লক্ষ্য করলে দেখা যায় সকালবেলায় সূর্য উঠতেছে সকাল 6টা 10-এ, আবার সন্ধ্যায় সূর্য ডুবতেছে 5টা 20-এ। কয়টায় সূর্য ডুবতেছে? 5টা 20-এ না? তাহলে সূর্য উঠতেছে 6টা 10-এ আর সূর্য ডুবতেছে 5টা 20-এ। তাইলে আমরা যদি দেখি, খেয়াল করলে দেখা যায় আজকের দিন শেষ হয়ে যাচ্ছে 6 ঘন্টা 12 ঘন্টা, এই 11 ঘন্টা 15-20 মিনিটে আজকের বেলাটা শেষ হয়ে যাচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু শুনে নেন যুবক, কিয়ামতের দিন যেই দিন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো, যেদিন হিসাবের দিন, হিসাবের দিন, বিচারের দিন, ওই দিনটা 20 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা নয়, ওই দিনটা হবে খলফিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, ওই দিনটা হবে 50,000 বছরের দিন। খলফিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, সেই দিনটা গণনা করে 50,000 বছরের দিন। আজকের এই দিনটাই আমরা শেষ করতে পারি না, 11 ঘন্টা 12 ঘন্টার দিন শেষ করতে পারি না, কিন্তু কিয়ামতে এই 50,000 বছরের দিন আপনাকে দাঁড়ানো লাগবে। এ ভাই, আজকে যে সূর্যটা আজকে আকাশে দেখতে পান, এই সূর্যটা জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে একটা ছিদ্র দিয়ে তাপ দেয়। আর কিয়ামতের দিন এই সূর্যটা মানুষের মাথা 1.5 হাত উপর থেকে 12টা ছিদ্র দিয়ে তাপ দেবে।
12টা ছিদ্র দিয়ে সূর্যটা তাপ দিবে। সূর্যটা যখন তাপ দিবে, সূর্যের তাপে পায়ের নিচের মাটিটা পুড়ে লাল বর্ণের তামা হয়ে যাবে। আজকের দোকানে তামার গ্লাস, তামার প্লেট কিনতে গেলে দেখা যায় এটা কিছুটা গোল্ডেন আকারের, কিন্তু কিয়ামতের দিন সূর্য যখন মাথার উপরে এসে তাপ দিবে, আরো পাওয়ারফুল, আরো নিত্য নতুন আঙ্গিকে আল্লাহ যখন সূর্যটা তৈরি করে মাথার উপরে ছেড়ে দিবেন, 12টা মুখ দিয়ে যখন সূর্যটা তাপ দিবে, ওই দিন সূর্যের তাপে এই নিচের মাটিটা পুড়ে তামা হয়ে যাবে। প্রমাণ নেন, আজকের রৌদ্রের ভিতরে একটা দাও, একটা শাবল, একটা কুদাল, একটা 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 বটি, এই লোহার অস্ত্র মাটিতে রাখলে দেখবেন ওই 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যের তাপে এই মাটিটাই যদি দাও, কুদাল, শাবল রাখা হয়, এটা গরম হয়ে যায়, আধা ঘন্টা রাখলে হাত দেওয়া যায় না, হাত পুড়ে যায়। কিন্তু কিয়ামতের দিন ওই সূর্যটা যখন তাপ দিবে, পায়ের নিচের মাটি পুড়ে তামা হয়ে যাবে। এই তামা এত পরিমাণ গরম হবে, এত পরিমাণ হিট হবে, এ মানুষগুলো দাঁড়াইতে পারবে না। সেদিন গায়ে কোনো জামা থাকবে না, পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, অ্যাপেক্স থাকবে না, বাটা থাকবে না, কোনো কেটস পন্স শু থাকবে না, খালি গায়ে খালি পায়ে। ও মুসলমান, সূর্যের তাপে মানুষের মাথার ঘিলুগুলো টকবক করে ফুটে, কান দি নাক দি বেয়ে বেয়ে পড়বে। সূর্যের তাপে ওই দিন মানুষের ধরধর করে ঘাম ঝরবে, অতিষ্ঠ হয়ে যাবে। ওই দিন মানুষ পাগলের মতো ছুটাছুটি করবে। আহ, একটু লক্ষ্য করুন, হাসরবাসী অতিষ্ঠ হয়ে অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। আদম আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, ইয়া আবাল বাশার, আদম আলাইহিস সালাতু সালাম, বাবা আদম, এ অসহ্য যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। সূর্য মাথার উপরে, পায়ের নিচের মাটি তামা, গরমে পড়ে হিট, আমরা দাঁড়াইতে পারছি না, গরম সহ্য করতে পারছি না। মানুষের জিহ্বাগুলো বের হয়ে নাভি পর্যন্ত বের হয়ে বাড়ি খেতে থাকবে, চোখগুলো আমরা মতো মোটা মোটা হয়ে যাবে, মানুষ পাগল পারা হয়ে যাবে। হাসরবাসী আদম নবীর কাছে যে বলবেন, বাবা আদম, আপনি আল্লাহকে একটু বলুন, আল্লাহ যেন বিচার কার্যটা তাড়াতাড়ি শুরু করে। সেদিন আদম আলাইহিস সালামের কাছে যে হাসরবাসী বলবেন না যে আমাদেরকে তাড়াতাড়ি জান্নাতে দেন, এ কথা বলবে না। তারা যে বলবে, আপনি আল্লাহকে বলুন অন্তত বিচার কার্যটা যেন তাড়াতাড়ি শুরু করে, বিচারে যা রায় হয় হবে, মাথা পেতে নেব, অন্তত বিচারটা তাড়াতাড়ি শুরু করুক। এ অসহ্য ময়দান, অসহ্য যন্ত্রণা আমরা সহ্য করতে পারছি না। হাসরবাসী যখন আদম আলাইহিস সালামকে কথা বলবেন, আদম আলাইহিস সালাম বলবেন, লাস্তু হা হা হুনা, আমি পারবো না, আমি পারবো না, তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। হাসরবাসী চলে যাবেন নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, তোমরা চলে যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম নবীকে আল্লাহ খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন, খলিল বানাইছিলেন। কাজী ইব্রাহিম যদি তোমাদের জন্য কিছু বললেও বলতে পারে, চলে যাও ইব্রাহিম নবীর কাছে। হাসরবাসী চলে যাবেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আমিও শঙ্কিত আছি, আমার কি অবস্থা হবে, কাজী আজকে আমি কথা বলতে পারবো না, তোমরা চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা নবীকে আল্লাহ কালিমুল্লাহ বানিয়েছিলেন। এত বেশি কথা মুসা নবী দুনিয়ায় থাকাকালীন আল্লাহর সাথে আবদার করে করে বলেছিলেন। কাজী মুসা নবী যদি তোমাদের জন্য কিছু বললেও বলতে পারে, তোমরা মুসা নবীর কাছে চলে যাও। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, আমিও শঙ্কিত আছি, আমি আমার ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে আছি, আমি পারবো না, তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। কারণ ঈসা নবীকে আল্লাহ পৃথিবীতে বাবা ছাড়া দুনিয়ায় সৃষ্টি করেছিলেন, বাবা ছাড়া দুনিয়ায় পয়দা করেছিলেন। কাজী ঈসা নবী আবদার করে যদি কিছু বলে আল্লাহ রাখলেও রাখতে পারে, তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। হাসরবাসী চলে যাবেন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, না, আমি পারবো না, আমিও শঙ্কিত আছি, আমার আল্লাহর সামনে কথা বলার কোনো সাহস নাই। আজকে তোমরা ওই লোকের কাছে চলে যাও যেই নবী শুধুমাত্র উম্মতের নবী না, যেই নবী ছিলেন নবীদেরও নবী। তোমরা চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বিশ্ব নবীর কাছে চলে যাও। বিশ্ব নবী তোমাদের জন্য কিছু বললেও বলতে পারে। হাসরবাসী চলে যাবেন আমার আপনার নবীর কাছে চলে যাবেন। আমার আপনার নবীর কাছে যে হাসরবাসী ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এ অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারি না, প্রচন্ড তাপ, সূর্য মাথার উপরে এসে তাপ দেয়, পায়ের নিচের মাটিটা পুড়ে তামা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে একটু বলুন, আল্লাহ যেন বিচার কার্যটা তাড়াতাড়ি শুরু করে। আমার নবী ডাক দিয়ে বলবেন, হ্যাঁ, এ দায়িত্ব আমার, এ কর্তব্য আমার, আমি তোমাদের জন্য কথা বলবো, আসো আমি কথা বলবো, তবে আমার কথা বলার সাহস নাই, আমি কথা বলার ব্যাপারে অনুমতি প্রার্থনা করব। আমি আল্লাহর সামনে মাকামে মাহমুদের সামনে সিজদায় পড়ে যাব, লং লং সিজদায় পড়ে যাব। নবী আমার বলেন, সেদিন হাসরবাসী যখন আমার কাছে আসবে, মাকামে মাহমুদের সামনে আমি সিজদায় পড়ে যাব। আমি কতক্ষণ সিজদায় থাকবো আমি নিজেও জানি না, ওই সিজদার তাসবিহ কি হবে আমিও জানি না। ইলকা ইলহামের মাধ্যমে আল্লাহ আমাকে সেই তাসবিহটা জানিয়ে দিবেন। কতক্ষণ সিজদায় থাকবো, কি হবে তাসবিহ আমিও জানি না। সিজদায় থাকার উদ্দেশ্য কথা বলার ব্যাপারে অনুমতি চাওয়া, কারণ অনুমতি ব্যতীত কিয়ামতে কেউ কোনো কথা বলতে পারবে না।
আজকের এই বাংলাদেশে অসংখ্য ভণ্ড পীর আছে যারা বলে থাকে আমার বাবাই তোমাকে পার করবে, আমার বাবাই তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আমার বাবাই তোমার জন্য সুপারিশ করবে। বিশ্বাস করুন, এটা ডাহা মিছা কথা, ডাহা মিছা কথা, ডাহা মিছা কথা। আমার নবী বলেন, আমার নবী বলেন, কেউ কথা বলার সাহস রাখবে না। আমি কতক্ষণ সেজদায় থাকবো তাও জানি না, আমার আল্লাহ সেজদার থেকে আমারে উঠাইয়া কখন কথা বলার পারমিশন দিবেন আমি নবী জানি না। এবার আসেন, এটা দলিল দেয়া যায়। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সূরা নাবা 30 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক বলেন, সেদিন সকল রূহ দাঁড়িয়ে থাকবে, ওয়াল মালাইকা, সকল ফেরেশতা দাঁড়ায় থাকবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো কথা বলার সাহস রাখবে না। ভালো করে বুঝেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ, সেদিন সকল রূহ দাঁড়ায় থাকবে, সাফফা, সবাই দাঁড়ায় থাকবে, ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতা দাঁড়ায় থাকবে। এরপরে লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমান যদি কাউকে অনুমতি দেয়, ওয়াকালা সাওয়াবা। এ ভাই, আল্লাহ সেদিনকে স্পিকারের ভূমিকা পালন করবেন। শোনেন, আজকে একটু আগে কিন্তু মাননীয় সংসদ সদস্য খান আহমেদ শুভ এখানে বসেছিলেন। একটু আগে কিন্তু আমাদের ভাই, ওই যে ওনার নাম কি উপস্থাপক ছিলেন, ফরিদ ভাই, ফরিদ ভাই কিন্তু একটু আগেই কিন্তু স্পিকারের দায়িত্ব পালন করলেন। কথা কন না কেন, দেখছেন না ভাই? শোনেন ভালো করে দেখবেন, আমাদের দেশে যারা সংসদ অধিবেশন দেখেন, প্রত্যেকটা সংসদ সদস্যের সামনে একটা করে মাউথ স্পিকার থাকে, গোড়ায় লাল বাতি থাকে। মাননীয় স্পিকার যখন সুযোগ দেয়, মির্জাপুর টাঙ্গাইল 6 আসনের মাননীয় সংসদ সদস্য খান আহমেদ শুভ, আপনার সময় 3 মিনিট ও 7, টাঙ্গাইল 7, মাননীয় সংসদ সদস্য খান আহমেদ শুভ, আপনার সময় 3 মিনিট। এটা যখন বলে দেয়, মাননীয় সংসদ সদস্যের সামনে লাল বাতিটা জ্বলে উঠে। তো আমার আল্লাহর কোরআনও বলতেছে, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা, সেদিন আমি আল্লাহ যাকে অনুমতি দেব, যাকে পারমিশন দেব, সেই কেবল কিয়ামতে কথা বলতে পারবে, অন্যথায় একটা লোকও কিয়ামতে কথা বলতে পারবে না। এবার বলেন, আপনার বাবাই কই? আপনার বাবাই কই? এ ভাই, এটা তো একটা দলিল, আর একটা দলিল নেন। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফস ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়া লা ইউখাযু মিনহা আদল ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ বলতেছে ভয় করো সেই দিনের যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না। লা তাজজি নাফসুন আন নাফস, কেউ কারোর উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কারোর পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, কারোর আমলের বিনিময়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না। এ ভাই, কারোর আমলের বিনিময়ে যদি কাউকে না ছাড়ে, আজকে তোমাকে জবাব দিতে হবে, তোমাকে বাঁচাবে কিভাবে তোমার বাবা? এবার বুখারীর হাদিস, আমার নবী তার ফাতিমা, তার মেয়ে ফাতিমা, তার জামাই আলী, তার চাচা আব্বাস, তার ফুফুকে ডেকে বলেছিলেন, ও আলী, ও ফাতিমা, ও আব্বাস, ও আমার ফুফু, এই দুনিয়ার জিন্দেগিতে আমার কাছ থেকে সম্পদ সম্পত্তি যা খুশি নিয়ে নাও, আমি তোমাদের উপকার করতে পারবো, কিন্তু আমি নবী কিয়ামতে তোমাদের কোনো উপকার করতে পারবো না। কিয়ামতে আমি নবী কোনো উপকার করতে পারবো না। ব্যক্তিগত আমলে ঝুড়ি বাড়াও, ব্যক্তিগত আমলে ঝুড়ি বাড়াও। তোমার আমল যদি ভালো হয় তোমাকে মুক্ত করবে, তোমার আমল যদি ভালো হয় তুমি জান্নাতে চলে যেতে পারবে, আর যদি তোমার আমল ভালো না হয় আমি নবী কিন্তু কোনো উপকার করতে পারবো না। তাইলে আমার নবী তার মেয়েকে এই কথা বললেন, আমার নবী তার জামাইকে এই কথা বললেন। আজকে আমাদের দেশে যাদেরকে দেখবেন, এই দেশ হলো আবেগী, এদেশের মানুষ আবেগী, এদেশের মানুষ ধর্মভীরু। এদের আবেগে ঘা মেরে, অনুভূতিতে ঘা দিয়ে বিমোর সোনালী কিছু কথাবার্তা বলে ভূগোল পড়ায় বলে আসো এই ধর। এ ভাই, কারোর পক্ষ বিপক্ষে বলার জন্য আমি আসি নাই, আমি শুধু বলার জন্য আসছি। এই সেই দিন এক মাহফিল করলাম ঢাকাতে, জায়গার নাম বলবো না। একজন এসে কয়, হুজুর আমি অমুক জায়গার মুরিদ হয়েছি, নাম বললাম না। আর আচ্ছা, বলছে হ্যাঁ মুরিদ হয়েছি, বছরে দুটা করে মহিষ দেই, 50 বস্তা চাউল দেই, নামাজ রোজা লাগে না। বুঝেন না আপনারা? 50 বস্তা চাউল, দুটো করে মহিষ, ওর নামাজও লাগে না, রোজাও লাগে না। ওখানে দিলেই ওর সম্পদ সম্পত্তি সব বৈধ এবং জান্নাতে সার্টিফিকেট কিনে ফেলছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এই সকল ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তবে শোনেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহব্বত যদি আলেম উলামার সাথে হয়, আপনার মহব্বত যদি আলেম উলামাদের সাথে থাকে, আপনার মহব্বত যদি আল্লাহ ওয়ালাদের সাথে থাকে, আপনার মহব্বত যদি দিনদারদের সাথে হয়, আপনার হাসন নাসর এই সকল আল্লাহ ওয়ালা আলেম উলামাদের কাতারে হবে। আর আপনার মহব্বত যদি সুদখোর, ঘুষখোর, জেনাখোর, চাঁদাবাজ, সন্ত্রাস, টেন্ডারবাজদের সাথে হয়, আপনার হাসন নাসরও। এটা তো হাদিস বললাম, এবার নেন কোরআন। আল্লাহ বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইজলামুনা ফাতিলা। আমি কিন্তু কিয়ামতে প্রত্যেকটা দলের ইমাম সহ ডাক দেব, নেতা সহ ডাক দেব, ক্যাডার সহ ডাক দেব। আমি নেতা সহ ডাক দিয়েই তোমার হাতে আমলনামা তুলে দেব। যাদের আনুগত্য করেছিলেন, যাদের সাথে চলেছিলেন, যাদের সাথে স্লোগান দিয়েছিলেন, যাদের আনুগত্য অনুসরণ অনুকরণ করেছিলেন, তাদের সাথেই আপনি কিয়ামতে উঠবেন। এজন্য আমার কথা হলো একটাই, আপনি যাবেন চট্টগ্রামে, চট্টগ্রামের রাস্তা চিনেন না, এমন একজন মানুষের সাথে যান যেই লোকটা চট্টগ্রামের রাস্তা চিনে, পথ হারাবার ভয় নাই, সঠিক জায়গায় চলে যান। আবার এমন একটা লোকের সাথে গেলেন, সে নিজেও চেনে না, আপনিও চেনেন না, রাস্তা হারাবার ভয় আছে না নাই? ব্যাস, চট্টগ্রামে যাওয়ার ক্ষেত্রে যদি একজন রাহাবার লাগে, শোনেন, জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও একই অবস্থা। যারা আল্লাহর রাস্তা চেনে, জান্নাতের রাস্তা চেনে, জান্নাতের পথ জানে, তাদের সাথে বন্ধুত্ব করেন, জান্নাতে চলে যান, পথ হারাবার ভয় নাই। আর যারা জান্নাতের রাস্তা চেনে না, জান্নাতের পথ চেনে না, এদের সাথে বন্ধুত্ব করবেন, ও জাহান্নামে যাবে, আপনাকেও নেবে। কথা ক্লিয়ার না? এবার বলবেন, হুজুর তাদের পাবো কোন জায়গায়? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে, হে ঈমানদারগণ, আমাকে ভয় করো আর সত্যবাদীদের সাথে চলো, সত্যবাদীদের সাথে চলো। এইবার আপনারা খুব ভালো জানেন এই সমাজে সত্যবাদী কারা। কথা কন না কেন? সত্যবাদী কারা আপনারা খুব ভালো জানেন। আপনি যার পিছনে চলেন, যার সাথে চলেন, নিজেও সে শতকরা 80টা মিছা কথা কয়, আপনি খুব ভালো জানেন। কথা কন না কেন? এই জন্য মনে রাখবেন, যেই লোকটা কোরআন দিয়ে কথা বলে, কোরআনের পথে ডাকে, কোরআনের সমাজ চায়, এই লোকটা কখনো মিথ্যা কথা বলতে পারে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যারা আয়াত দিয়ে হাদিস দিয়ে কথা বলে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউযুম মুবিন। বক্তব্যের মধ্যে কোরআন দিয়ে কথা বলল, কোরআনের পথে আহ্বান করলো, কোরআন সুন্নাহ দিয়ে সমাজ সাজানোর কথা বলল। ব্যাস, এই কোরআন দিয়ে কথা বললে তার মধ্যে মিথ্যা কথা বলার কোনো মিথ্যা কোনো কথা থাকতে পারে না। কিন্তু যারা এমনি এমনি গলা ফাটায়, দেখবেন মিথ্যা কথা কওয়ার সম্ভাবনা থাকে বেশি, ঠিক না বেঠিক? তাইলে কোরআন দিয়ে কথা বলে যারা, কোরআন সুন্নাহ দিয়ে ডাকে যারা, সত্যবাদী হলো এই পৃথিবীতেই তারা। ঠিক আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, কথাই কথা বেড়ে যায়, যেইখানে রাখলাম মনে রাখবেন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে, কারণ আমি কিন্তু বলেছি সেদিন কারোর প্রতি কোনো জুলুম করা হবে না, এই জন্য আমি ওই ময়দানটা আজকে ছাড়বো না, ময়দানটার ফিনিশিং আজকে আপনাদেরকে দিয়ে যাব। শুনে নেন মুসলমানেরা, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই মুসিবতের ময়দানে মানুষ কিন্তু তিন দলে বিভক্ত হয়ে যাবে। ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, ওই দিন কিয়ামতে মানুষ তিনটা দলে বিভক্ত হয়ে যাবে। এক নাম্বার, ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, একটা দল ডানপন্থী, তারা ডান পাশে জায়গা পেয়ে যাবে। আর একটা দল ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর একটা দল বাম পাশে জায়গা পেয়ে যাবে, হতভাগা কপাল পোড়া। আর একটা দল ওয়াসাবিকুন আস-সাবিকুন, তারা আরশের নিচে ছায়া পেয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।